আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের মাঝে একটা পার্সোনাল বায়োডাটা অ্যাপ শেয়ার করব, যেটা আপনি চাইলে নিজেও কাস্টমাইজ করতে পারবেন আমাদের কাছ থেকে খুবই কম মূল্যে। তো এই হচ্ছে মূলত অ্যাপসের আইকন। চাইলে এখানে আপনার ছবিও দেওয়া যেতে পারে, প্লাস এখানে আপনার নামও দেওয়া যেতে পারে। তো এগুলা সম্পূর্ণ চেঞ্জ হবে যখন অ্যাপটাতে ক্লিক করবে। তো তখন এই যে এখানে পার্সোনাল বায়োডাটা লেখা থাকবে, প্লাস এখানে আপনার ছবি থাকবে। তো আমি আমার ছবিটা দিলাম। এখন এখানে আমি আমার নাম দিচ্ছি এবং আমি আমার টাইটেলটা দিচ্ছি যে মোবাইল অ্যাপ নির্মাতা ও গ্রাফিক্স ডিজাইনার, ঠিক আছে। তো এগুলো দেওয়ার পর যখন প্রবেশ করুনে ক্লিক করবে তখন আপনার এখানে ব্যক্তিগত তথ্য থাকবে, প্লাস এখানে আপনার ছবিটা থাকবে, প্লাস নাম থাকবে, আবারও এখানে আপনার টাইটেলটা থাকবে। তো ব্যক্তিগত তথ্যতে যখন ক্লিক করবে তো তখন এখানে আপনার যাবতীয় তথ্য, যেমন নাম, মানে বায়োডাটা যেটাকে বলে আর কি, পিতার নাম, মাতার নাম, গ্রাম, তারপরে জেলা, জাতীয়তা, তারপর ধর্ম, বৈবাহিক অবস্থা, রক্তের গ্রুপ, সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা এখানে চাইলে আরও অ্যাড করা যাবে। তো যখন জরুরি প্রয়োজনে তথ্যগুলো কপি করুন, এখানে ক্লিক করলেই এই যে আপনার এই সবগুলো তথ্য কপি হয়ে যাবে। আপনার ইমার্জেন্সি যদি দরকার হয় বা কেউ যদি আপনার তথ্য চায় তো আপনি আর কোথাও খুঁজতে হবে না, যেখানে এখানে ক্লিক করলেই আপনি আপনার লিখতে হবে না, আপনি এখানে ক্লিক করলেই তথ্যগুলো কপি হয়ে যাবে। তো কপি করে আপনি সেন্ড করতে পারবেন। তারপর আমরা যদি ব্যাক করি তো এখানে ডকুমেন্ট আছে, এখানে চাইলে আপনার বিভিন্ন ডকুমেন্ট এখানে রাখতে পারবেন। হুম, এটা এখানে আরও কিছু কাজ আছে। তারপর এখানে ফেভারিট ফটো, এখানে ক্লিক করলে আপনার যদি দশ পনেরোটা ছবি দেন এখানে আপনার ছবিগুলো থাকবে, চাইলে এখান থেকে ছবিগুলো শেয়ার করতে পারবে এটা। তারপর এখানে গুরুত্বপূর্ণ নোট, আপনি চাইলে এখানে গুরুত্বপূর্ণ কিছু নোট সেভ করে রাখতে পারেন। যেমন এখানে যদি আমি লেখলাম হাই অ্যাপ এফডিইবি ডেভেলপার, তো আমি এখান থেকে লেখা সেভ করলাম। তো এই লেখাটা কিন্তু এখানে সেভ হয়ে গেছে। পরবর্তীতে চাইলে আপনি এখান থেকে কপি করতে পারেন অথবা ডিলিটও করতে পারেন। এ হচ্ছে মূলত নোটটা। হুম, তারপর এখানে সোশ্যাল মিডিয়া সমূহ আছে। যখন ফেসবুক প্রোফাইলে ক্লিক করবে আপনার ফেসবুক প্রোফাইলে নিয়ে যাবে রিডাইরেক্ট রিডাইরেক্ট করে, এই যে এরকমভাবে। হুম, এটা। তারপর এখানে ফেসবুক পেজে ক্লিক করলে আপনার ফেসবুক পেজে নিয়ে যাবে। তারপর ইনস্টাগ্রাম প্রোফাইলে ক্লিক করলে ইনস্টাগ্রামে নিয়ে যাবে, ইউটিউব চ্যানেলে ক্লিক করলে ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে, টিকটক অ্যাকাউন্টে ক্লিক করলে টিকটক অ্যাকাউন্টে নিয়ে যাবে। তো এই হচ্ছে মূলত অ্যাপসের ইন্টারফেস, মানে আপনার সম্পূর্ণটা আপনার নিজের নামে অ্যাপটা থাকবে আর কি, আপনার ব্যক্তিগত তথ্য থাকবে, প্লাস ডকুমেন্ট থাকবে, plus favourite photo, plus note থাকবে এবং আপনার সোশ্যাল মিডিয়া যাবতীয় লিঙ্কগুলো এখানে থাকবে। হ্যাঁ, প্রয়োজনে আপনি ইমার্জেন্সি হলে এখান থেকে আপনি এই যে ফরওয়ার্ড করতে পারবেন বা কাউকে পাঠাতে পারবেন। তো এই হচ্ছে মূলত অ্যাপটা। অ্যাপের কোডিংগুলো হচ্ছে মূলত এইগুলো আমি আপনাদেরকে দেখাই। এই যে এ হচ্ছে মূলত অ্যাপসের কোডিংগুলা, এই যে এগুলা। তারপরে এখান থেকে আমরা যদি দেখি এখানে হচ্ছে মূলত কোডিংগুলা।
এই যে এগুলো। তো আপনারা চাইলে আমার কাছ থেকে এই খুবই কম মূল্যে পার্সোনাল বায়োডাটা অ্যাপ ক্রিয়েট করতে পারবেন। তো এই ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।